বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমি পনিরটা কেটে নিয়েছি, আর এখানে কাজু, চারমগজ বাটা, পোস্ত বাটা করে রেখেছি। আর এখানে আদা, কাঁচা লঙ্কা, জিরে বেটেছি। এবার আমি পনিরটার মধ্যে হলুদ দিয়ে দেবো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, লাল লঙ্কার গুঁড়ো, যাতে পনিরটা ভাজলে দেখতে ভালো হয়। আর লবণও দেবো একটু। একটু লঙ্কা, লাল লঙ্কা গুঁড়ো দিলাম, মানে ঝাল লঙ্কা গুঁড়ো নয়, লাল লঙ্কা গুঁড়ো। আর এখানে দেবো একটু লবণ। লবণটা দিয়ে ভাজলে ভালো হয়। এমনি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তাও এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তেলে দেবো। মাখানো হয়ে গেছে। এবার কড়াই তেলও গরম হয়ে গেছে, আমি কড়াই একের পর এক ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, এবার ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার সবগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা, তুলে নিয়েছি আমি, সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি তেজপাতা দেবো আর গোটা গরম মশলা ফোড়নে দেবো। দেখো গোটা গরম মশলা ফোড়নে দেবো। যেহেতু নিরামিষই রান্নাটা করব, ওর জন্য। দেখো বন্ধুরা, আমার গরম মশলাটাও গরম ইয়ে হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর সাথে টমেটো অ্যাড করব। টমেটোগুলো অ্যাড করে নেব, একটা দিলেই হবে, আর দেবো না। দেখো বন্ধুরা, টমেটোগুলো আমি পুরো ঘেটে দিলাম। ঘেটে দিলে মানে একটু গলে গলে গেছে, একটু ঘেটে দিয়েছি মানে যাতে না ইয়ে হয়। দেখো দেখো, এবার আমি মশলাটা অ্যাড করব। এখানে জিরে বললাম না, জিরে আছে, আদা আছে, আর কাঁচা লঙ্কা বাটা আছে, হলুদ আছে, আর কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে।
দেখো বন্ধুরা, মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মানে খুবই তেলটা ছেড়েছে আর খুবই টেস্টি হয় জানো তো বন্ধুরা। আর আমি দিয়ে দেবো দেখো কাজু বাটা, চারমগজ বাটা আর পোস্ত বাটা। দিয়ে এটার সাথেও একটু ভালো করে কষিয়ে নেবো। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। দেখো তো বন্ধুরা কীরকম তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে বেশি জল দেবো না, এরকম গা মাখা মাখা মাখাই করবো। সামান্য একটু জল অ্যাড করে দেবো। দেখো বন্ধুরা, আমার পনিরের রেসিপি রেডি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।